তোমার নাম কি?
আসসালামু আলাইকুম সাদত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আমরা আপনার সেই নাটোর থেকে আসছি ভাই আপনার খামার দেখার জন্য। ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার মাশাআল্লাহ আপনার খামারে তো খুব বড় বড় গরু দেখছি ভাই।
আছে ভাই কিছু ছোট।
ভাই এই গরুর বয়সটা কত ভাই? বয়স কয়দিন?
বয়স 21-22 মাস।
22 মাসে এত বড় গরু আছে ভাই, কোন কি ভাই? আল্লাহ না সেই গরু দিছে ভাই আপনি। আচ্ছা ভাই, আপনার একটু এই গরুকে আপনি কি খাওয়ান কিভাবে একটু আমাকে জানান তো, দর্শক শুনবে আপনার ইয়ে।
অনেক গরু খাওয়াই হাফ কেজি খুদ, হ্যাঁ, 1.5 কেজি ভুসি, 4 কেজি ধানের গুঁড়া, আর 250 গ্রাম ভুট্টার গুঁড়া,
দিনে? হ্যাঁ, তারপর? হ্যাঁ, এই খাওয়ান, এই খায় এত বড় গরু করছেন ভাই।
কাঁচা আর হলো শুকনা খ্যার।
আর শুকনা খেয়ার ভাই।
গরুর বয়স নেই তো খাবার খুব কম দিতেছি। গরু যখন বয়স হয়ে যাবো দায়িত্ব, তখন গরু বেশি খাবার দিব, মোটা তাজা করবো।
ও
এখন বয়স নেই, খাবার কম।
এখনো দাঁতেনি ভাই, কোন কি ভাই, এত বড় গরু দাঁতে নাই করছেন কি ভাই?
না ভাই,
ভাই আপনার গাভী কয়টা আছে ভাই?
তিনটা।
তিনটা। তিনটা কি বিয়েছে?
না, একটা তো দুধ পাওয়া যায় ভাই,
কয় কেজি দুধ পান ভাই?
ডেইলি 12-14 কেজি।
12-14 কেজি। মাশাল্লাহ ভাই, আপনার এই সামান্য একটা খামার থেকে আপনি এত বড় গরু তৈরি করছেন আর 10-12 কেজি দুধ পান ভাই। ভাই আপনার খামারটা থেকে খুব ভালো লাগলো ভাই। ভাই একটু দর্শককে পরামর্শ দেন ভাই, কীভাবে কি করবে, দর্শক আপনি পরামর্শ শুনতে চাচ্ছে ভাই। ভাই আপনি একটু এই গরুটি দাঁড়ান ভাই। হ্যাঁ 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 ভাই, এই তো মানাইছে ভাই।
দর্শকের পরামর্শ হলো,
যারা প্রথম থেকে খামার করতে চাচ্ছে তাদেরকে একটু উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
প্রথম থেকে যারা খামার করতে চায় তাদেরকে অবশ্যই গরুর জাত আগে চিনতে হবে।
জি ভাই।
সে কি ধরনের গরু পালন করব। ষাঁড় গরু পালন করলে ষাঁড় গরুর কিছু বৈশিষ্ট্য আছে, সেটা চিনতে হবে। কোন গরু মোটা তাজা হবে, কোন গরু মোটা তাজা হবে না, কি কি খাদ্য আছে গরুর, আর কি কি অসুখ বিসুখ রোগ বালাই সম্পর্কে জানতে হবে। রোগ বালাই সম্পর্কে না জানলে খামার করলে লস হবে।
আর যদি গাভী গরু পালতে চায়, দুধের গরু, তাহলে প্রথমে জাত নির্বাচন করতে হবে, গাভীর সুষম খাদ্য কি সমস্ত জানতে হবে, চিকিৎসা সম্পর্কে জানা লাগবে, তারপরে খামার করলে অবশ্যই সে সফল হবে।
আচ্ছা ভাই। আচ্ছা ভাই, প্রথমে কয়টার থেকে শুরু করা যায় আপনার প্রাথমিক পর্যায়ে?
আমাদের প্রথমে দুইটা থেকে শুরু হয়েছিল।
দুইটার থেকে শুরু করছেন, যাক ভাই। আচ্ছা ভাই, একটা খামারি করতে হলে মিনিমাম কত টাকা লাগতে পারে সেরকম?
সে ডিপেন্ড করবে আপনার কি জাতের গরু কিনবেন, ছোট না বড় কিনবেন, ষাঁড় না গাভী গরু কিনবেন, তার উপর।
আচ্ছা ভাই, শেষ প্রশ্ন আপনার কাছে, যে আমাদের মানে যারা নতুন শুরু করবে তারা বিদেশি গরুতে শুরু করবে না দেশি গরুতে শুরু করবে, কোনটা আপনার কাছে সবচেয়ে প্রিয় বা ভালো মনে করেন আপনি? আপনি সৎ পরামর্শটা দিবেন দর্শকদের।
দেশি বিদেশি কোনো বিষয় না, বিষয় হলো রোগ বালাই জাত সম্পর্কে নিশ্চিত হওয়া লাগবে, জাত চেনা লাগবে, আর রোগ বালাই সম্পর্কে জানলে যে কোনো গরু দিয়ে শুরু করা যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আবারও দেখা হবে ভাই আপনার আর অন্য একটি ভিডিওতে। দর্শক, আপনারা দেখলেন সাদত ভাইয়ের খামার, অনেক গরু, বড় বড় গরু। আপনারা অবশ্যই কোনো পরামর্শ লাগলে বা খামার করতে চাইলে আপনারা আমাদের তিনি পরামর্শ নিতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পেজটাকে ফলো করে রাখবেন। এটা আমাদের নীরব। ধন্যবাদ সবাইকে।